মুখমণ্ডলটাকে মুছতে আছেন বারবার, যে মৃত্যুর যে যন্ত্রণা, যে অত্যন্ত কঠিন যন্ত্রণা, সেই যন্ত্রণা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রস্ত করলো, সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মুখমণ্ডলটাকে মুছতে আছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন, হয়তোবা আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সর্বশেষ মুহূর্ত। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিতি, আমার সুপ্রিয় দ্বীনি ভাই সকল, বিশিষ্ট ওলামায়ে কেরাম, আলেমে দ্বীন, প্রথমত সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে এই কামনা, এই দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমাদেরকে সুস্থ রাখেন, ইমানের উপর রাখেন এবং মৃত্যুর মুহূর্তে কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বলার সুযোগ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেছেন তা নয়, বরঞ্চ এই বিশ্বজগতের মধ্যে যতগুলো মাখলুকাত রয়েছে, তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বাউয়াল, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্বজগতের মধ্যে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে দিন রয়েছে, ধর্ম রয়েছে, তার মধ্যে একমাত্র গ্রহণযোগ্য দিন, একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দীয় দিন ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলে সংক্ষিপ্ত প্রশংসা থাকি, আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আজকে যেহেতু যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা রেখেছি, সে বিষয়টি দিকে কেন্দ্রিত হওয়ার পূর্বে দুটি কথা যে দেখেন, আমাদের এই পার্থিব জগৎ জাস্ট কিছুদিনের জন্য, জাস্ট কিছুদিনের জন্য। কখন কার মৃত্যুর ডাক চলে আসবে, এটা আমাদের আয়ত্তে না, এটা আমাদের ইলমে নাই, তবে এটা নির্ধারিত, এটা নির্ধারিত। কথাটা বুঝবেন, আমাদের যে মৃত্যু হবে এতে কেউ দ্বিমত করতে পারে নাই। এবং এটাও আমরা বিশ্বাস করে নিয়েছি যে মৃত্যুর ডেটটা আল্লাহ রাব্বুল ইজ্জত নির্ধারিত করেছেন, কিন্তু আমাদের জানকারি নাই। তার কারণ দেখেন, আমাদেরই প্রতিবেশী গ্রাম নওদা পঞ্চায়েত থেকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো বা যারা ফেসবুক চালাচ্ছি কিংবা সোশ্যাল মিডিয়ার সঙ্গে মোটামুটি জড়িত আছি, তারা জানছি একজন বিশিষ্ট আলেমে দ্বীন, তিনার নাম হচ্ছে শফিকুল আলম। তিনি জাস্ট বিগত 5 দিন পূর্বেকারই ঘটনা নেন, আমাদের মতোই সুস্থ, আমাদের মতোই সুস্থ, কিন্তু আজকে জুমার পরে পরে মাটির টাইম নির্ধারিত করা হয়েছে। আপনারা হয়তো জানেন যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে মৃত্যুর ডাক যে কখনকার চলে আসবে এটা কেউ বলতে পারে নাই, তবে তার পূর্বে আমাদের সঠিক ব্যবস্থাপনা, সঠিক তৈয়ারি এর প্রতি লক্ষ্য রাখতে হবে। এটা মনে রাখবেন যে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জতের ওহদানিয়ত, আল্লাহ রাব্বুল ইজ্জতকে মেনে নিয়েছে, কিন্তু শুধুমাত্র মুখে মেনে নেওয়া শুধুমাত্র এটাই যথেষ্ট না, বরঞ্চ আমাদেরকে কর্মে সেটা আমলে বাস্তবায়িত করতে হবে। তার কারণ দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং রাসূল, এটা আমরা মেনে নিয়েছি। এবং একজন মুমিন, একজন মুসলিম যে মানবে না, এটাও হতে পারে না। কেন কি ইমানের দাবি যে যতগুলো নবী এবং রসুল বিগত সময়ে এসেছিলেন, তার মধ্যে সর্বশেষ এবং খাতামান নবীন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার জীবন দশা থেকে একটি পয়েন্ট আমরা উল্লেখ করি। সহিহ বুখারীর মধ্যে হাদিস নম্বর 4449, 4449, মানে 4449 নম্বর হাদিস। এই হাদিসটা একটু বোঝার চেষ্টা করুন। এই হাদিসের মধ্যে কয়েকটি শিক্ষা আমরা পেয়ে যাব, আমরা কয়েকটা শিক্ষা পেয়ে যাব। চলেন হাদিসটার ভাবার্থটা বোঝার চেষ্টা করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমার জন্য এটা খুবই আনন্দের বিষয়, এটা আমার জন্য খুবই আনন্দের বিষয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে যখন বিদায় হচ্ছেন, তো সে সময়, সে মুহূর্তটা আমার বাড়ি, আমার রুম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হচ্ছেন। কে বলছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এই হাদিসের বর্ণনাকারী এবং এই ঘটনা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন। চলো বোঝার চেষ্টা করি যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যখন শেষ মুহূর্তে জাস্ট এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হবেন, বিদায়ের মুহূর্তে আছেন, জাস্ট হয়তো বা কিছুক্ষণ সময়ের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এই মুখমণ্ডলটাকে মুছতে আছেন, বারবার যে মৃত্যুর যে যন্ত্রণা, যে অত্যন্ত কঠিন যন্ত্রণা, সেই যন্ত্রণা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রস্ত করলো, সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মুখমণ্ডলটাকে মুছতে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন হয়তোবা আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সর্বশেষ মুহূর্ত, এটা সর্বশেষ মুহূর্ত। সেই মুহূর্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আপনার আব্দুর রহমান নামের একজন সাহাবী, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, অর্থাৎ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সে ছিলেন ভাই ছিলেন, উনি বাড়িতে আসছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসছেন। যেমন মনে করেন আপনার আত্মীয় স্বজন হয়তোবা কেউ অসুস্থ রয়েছেন, আপনার বহনু কিংবা আপনার জিজাজি যখন অসুস্থ থাকেন, আমরা সকলে এটা আমাদের দুনিয়াবি ক্ষেত্রে আমরা জানি যে আমাদেরকে যেতে হয়, দেখতে হয়, খবর নিতে হয়। সে সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আব্দুর রহমান তিনি যাচ্ছেন, যাচ্ছেন তো হাতে মিসওয়াক নিয়ে আছেন, দাঁতন নিয়ে আছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আঙুল দিয়ে ইশারা করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, এইভাবে ইশারা করছেন, মুখ দিয়ে সশব্দে সস্বরে কথা বলতে পারছেন না, শুধুমাত্র হাতে ইশারা করছেন। সে সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন যে আমার স্বামী হয়তোবা মিসওয়াক নেবেন, দাঁতন নেবেন। সে সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছেন, আপনি কি মিসওয়াক নেবেন? ইশারা ইঙ্গিতে বলছেন, হ্যাঁ আমি মিসওয়াক নিব। সে সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মিসওয়াক তিনাকে দিলেন। মিসওয়াক যখন দিচ্ছেন, তো সে সময় মিসওয়াকটা ছিল খুবই শক্ত, শক্ত। সে সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, সেটা চিবিয়ে চিবিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মিসওয়াক দিলেন। সে সময় মিসওয়াক করতে করতেই যে আমি যে পয়গামটা আপনাদেরকে দিতে যাচ্ছি, যে দেখেন, মৃত্যুকে কখনো ভুললেন না। তার কারণ মৃত্যু হচ্ছে বাস্তব এবং নির্ধারিত। যতই আপনি দৌড়াদৌড়ি করেন, যতই ছুটাছুটি করেন, একটা দিন এমন চলে আসবে যে আপনাকে সেই আপনার চার পায়ে খাটে আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবেশ থেকে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে থেকে আপনাকে সেই কবরে রেখে চলে আসবে। চলেন তো, চলেন, এই হাদিসটা পরে নিয়ে আসছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানছি যে হায়দ্রাবাদ থেকে আপনার কয়েকটা পরিবার থেকে আপনার উমরাহ করার উদ্দেশ্যে তিনারা গিয়েছিলেন। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে 42 জন মানুষ আপনার সাথে সাথে বাস অ্যাক্সিডেন্টের মাধ্যমে, বাসে আগুন লেগে যাওয়ার মাধ্যমে আপনার এক নয়, দুই নয়, 42 জন ব্যক্তি সাথে সাথে মারা গেছে। এমনকি যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একটা পরিবার থেকে শুধুমাত্র 18 জন কিংবা 17 জন ব্যক্তি মারা গেছেন। আপনি বলুন তো, যে মৃত্যু যে আমাদের সামনে চলে আসছে, আমি যাকে সাজিয়ে রেখে আসছি, আমার আত্মীয় স্বজনকে, আমার ভাই, আমার চাচাকে, কালকে তো আমাকেও সাজিয়ে রেখে আসবে, আমাকে তো সেখানে রেখে আসবে। আমি তার জন্য কি তৈরি করলাম, আমি তার জন্য কি প্রস্তুতি করলাম, এটা নিজের দিকে তেহকিক করা উচিত, নিজের দিকে নিজেকে একটু নিয়ে ভাবা দরকার। ঘর বাড়ি, বাড়ি ঘর নিয়ে অনেক আপনি ছুটাছুটি করলেন, কিন্তু আপনি যে ঘরে যাবেন, যে জায়গাতে আপনাকে যেতে হবে, তার জন্য আমি আপনি কি তৈরি করেছি, এর প্রতি আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। চলেন, আমি যে কথাটা বলতে চাইছিলাম, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্তে কয়েকটি শব্দ শুনেছিলাম, তার মধ্যে একটি কথা বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। কে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ ছাড়া কোনো বারহাকে মাবুদ নেই, উনি হচ্ছেন সত্য এবং বারহাক, তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি যেটা শব্দ ছিল, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন, মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আমি প্রথম পয়েন্টে যেটা বুঝাতে চাইলাম যে দেখেন, দুনিয়া করেন ঠিক আছে, পার্থিব জগৎ করতে হবে, বাড়ি ঘর ছেলে মেয়ে মানুষ করতে হবে, এটা আপনার দায়িত্ব, আপনাকে বাড়ি করতে হবে, এটাও দায়িত্ব, কিন্তু আপনি আপনার রবকে ভুলে যাবেন, এটা কিন্তু আপনার জন্য উচিত হয় না। তার কারণ আপনার রবের কাছে তো আমাকে আপনাকে আমার রবের কাছে যেতে হবে। আপনি বলুন তো, এরকম কোনো কি ব্যক্তি আছে যে 130 বছর 40 বছরের কেউ হয়তো বা বৃদ্ধ এখন আপনাদের আশেপাশে বেঁচে আছে? হ্যাঁ, হয়তো বা আপনি জানছেন কোনো একটা জায়গাতে 200 বছরের কোনো একজন ব্যক্তি বেঁচে আছেন, কিন্তু আপনি স্বাভাবিকভাবে দেখেন যে 60, 65, 70-এর মধ্যে মানুষ এই দুনিয়া থেকে বিদায় হচ্ছে, হয়তো বা তার আগে পিছে কিছুদিনের মধ্যে এটা হতে পারে। চলেন, বলার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ছুটে আসুন, আল্লাহর ইবাদতের দিকে ছুটে আসুন। কবরটা নিয়ে কখনো কোনো কোনো সময় ভাবুন, তার কারণ কবর হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা আমাকে আপনাকে যেতেই হবে, যেতে হবে। তার জন্য আমি কি করলাম, কি তৈরি করলাম, এর প্রতি আমাকে আপনাকে লক্ষ্য রাখা উচিত। তার কারণ হচ্ছে, চলেন আরেকটি পয়েন্ট, যে আমার সুপ্রিয় দ্বীনি ভাই সকল, যিনারা বিশেষভাবে সলাত থেকে দূরে আছেন, নামাজ থেকে দূরে আছেন, আমি প্রত্যেকের কাছে এটা আগ্রহ করব, প্রত্যেকের কাছে এটা আমার বিনতি থাকবে যে দেখেন, বেনমাজি থাকেন না, বেনমাজি থাকেন না। তার কারণ বেনমাজির ব্যাপারে বিশিষ্ট ওলামায়ে কেরামের যা ফতোয়া আমরা দেখতে পাই, বিশিষ্ট ওলামায়ে কেরামের কাছে জানতে পারি, কিংবা কোরআন হাদিসের রোশনিতে যেটা বুঝতে পারা যায় যে ইমানকে টিকার জন্য, ইমান যে আপনার আছে সেটা প্রমাণ হবে আপনার সলাত। সলাত নেই তার মানে আপনার ইমান নেই, সলাত নেই তার মানে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নেই, সলাত নেই তার মানে আপনার ইমানের মধ্যে দুর্বলতা, ত্রুটি আছে। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, সলাত কায়েম করুন, নমাজ কায়েম করুন, কবরের জন্য সঠিক তৈয়ারি প্রস্তুতি নেন। তার কারণ কবরের ব্যাপারে যখন কথা এলো তো দুটি কথা আরও বলে দিই। আবু দাউদের মধ্যে 4753 নম্বর হাদিস, 4753, 4753 নম্বর হাদিস। এই হাদিসের ভাব অর্থটা বুঝার চেষ্টা করুন। এই হাদিসটা বলার পরেই হয়তো বা সময় শেষ হয়ে যাবে। চলেন, এই হাদিসের ভাব অর্থ হচ্ছে কি জানেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একজন আনসার সাহাবী মারা গেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন। বুঝুন কথাটা। আনসার সাহাবী যখন মৃত্যুবরণ করলেন, তো সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানাজাতে উপস্থিত হলেন, অর্থাৎ মাটি দেওয়ার জন্য গেলেন। তারপর দেখছেন যে আপনার মাটি দেওয়ার পরিস্থিতি যেটা, যে কবর খনন করতে যা বিশেষ কারণে লেট হয়ে গেছে। আমাদের সমাজে হয় যে হয়তো বা কবর খুঁড়তে গেলাম, তো যেটা খুঁড়লাম, খোঁড়ার পরে ফেটে গেল, ভেঙে গেল, কিংবা বৃষ্টির সময় দেখি যে পানি উঠে গেল, তো সে সময় অনেকটা লেট হতে পারে, এটা ব্যতিক্রম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে নিয়ে কবরস্থানে বসে গেলেন। এমনভাবে বসলেন, কথা বুঝবেন, এমনভাবে বসলেন যেমন তিনাদের উপরে পাখি বসে আছে। কি বসে আছে? পাখি। কেন দেখেন, পাখি তখনই বসে যখন কোনো বস্তু হিলাডুলা করে না, স্থির থাকবে, তখনই কিন্তু পাখি কিংবা কোনো একটা উড়ন্ত কোনো একটা আপনার চিল কিংবা যে কোনো পাখি যেগুলো উড়ে বিশেষভাবে, তো তখন বসার চেষ্টা করে যখন সেটা স্থির থাকে। সেটা যখন স্থির থাকে তো সেই মুহূর্তে বসার চেষ্টা করে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে এমনভাবে নসিহা করছেন, এমনভাবে কথা বলছেন যে তিনারা স্থির হয়ে আছেন, এমনভাবে বসে আছেন যেমন তাদের উপরে পাখি বসে আছে। তো সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে একটা লোহার কিছু ছিল, যেমন রড কিংবা কিছু কবর খনন করতে গিয়ে যেমন হয়, তো একটা কিছু ছিল। সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে এইভাবে দাগ দিচ্ছেন, এইভাবে দাগ দিচ্ছেন। দাগ দিতে দিতে সাহাবা কেরামদেরকে নসিহা দিচ্ছেন, নসিহা করছেন যে আমার সাহাবা কেরাম, এ আমার সাথীবর্গ, তোমরা শুনে রেখো, তোমরা বিশেষভাবে এই কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে পানা চাইবে। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত শিক্ষা দিলেন। তারপরে বলছেন, আমার সাহাবায়ে কেরাম, দেখো, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মারা যায়, তখন তার কাছে আল্লাহ রাব্বুল ইজ্জত দুটি ফেরেশতাকে পাঠান, দুটি ফেরেশতা পাঠান। এমনকি তার আত্মীয় স্বজন যখন বাড়ি ফিরে যায়, বাড়ি ফিরে যাওয়ার মুহূর্তে তখন তার কাছে এসে দুটি ফেরেশতা উঠিয়ে তাকে বসায়, তাকে উঠিয়ে বসায়। তারপরে ওনাকে তিনটি প্রশ্ন করা হয়, তিনটি প্রশ্ন করা হয়। একটা হচ্ছে, মার রাব্বুক, তোমার রবকে, তোমার রবকে। মা দীনুক, তোমার দিন কি, তোমার দিন কি, তুমি কি দিনের উপরে টিকেছিলে, তুমি কি দিনকে ফলো করতে? 2 নম্বর প্রশ্ন। তারপরে 3 নম্বর হচ্ছে, মান নবিয়ুক, কিংবা মা হাজার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে একজন রসুল আল্লাহ রাব্বুল ইজ্জত প্রেরিত করেছিলেন, তার ব্যাপারে তুমি কি জানো? তিনটি প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্ন বিশেষভাবে করা হবে প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মানুষকে, যদিও সে ব্যক্তি মমিন হোক কিংবা কাফের হোক, মুশরিক হোক কিংবা ইমানদার হোক, প্রত্যেকটা ব্যক্তিকে তিনটি প্রশ্ন মূলত করাই হবে, এটা বাধ্য। মানে প্রত্যেকটা ব্যক্তিকে এই প্রশ্ন করাই হবে। মানে আমি হই, আপনি হন, আর কোনো একটা আমার হিন্দু ভাই মারা যাক, তো এবার ভাববেন যে হয়তো বা তার আগে তো কবর দেওয়া হয় না। মানে কবর মানে হচ্ছে একটা বারজাখি জগৎ, একটা আড়ের জগৎ। মানে এই পার্থিব জগৎকে আপনি যখনই মানে আপনি শেষ করে দেবেন, আল্লাহ রাব্বুল ইজ্জত যে সময় দিয়েছেন, এই সময় যখনই আপনার শেষ হয়ে গেল, একটা জগৎ আপনার চলে গেল, কি বলেন তো, একটা বারজাখি জগৎ, মানে একটা আড়ের জগৎ। মানে ওই জগৎটা এই জগতের সঙ্গে আর কোনো কানেক্টেড থাকলো না। মানে আপনি একটা দ্বিতীয় নম্বর মানে আপনার জগৎ আপনি পদার্পণ করলেন। এটা প্রথম জগৎ মনে করলেন, পার্থিব জগৎটাকে, তারপরে একটা জগৎ আপনি আপনার জীবন একটা নতুনভাবে শুরু হলো। তখন যখন জিজ্ঞাসা করা হবে, যদি ওই ব্যক্তি সৎ থাকে, নেককার থাকে, মোত্তাকি, পরহেজগার থাকে, মমিন থাকে, সে ব্যক্তি তখন বলবে যে ফায়াকুল, তখন জবাব দিবে, কি দিবে? যখন ওকে বলা হবে মার রব্বুক, তোমার রবকে, তোমার রবকে, তখন সে ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। আমার রব হচ্ছে কি বলেন তো? আল্লাহ। এই প্রথম প্রশ্ন জবাব কিন্তু হয়ে গেল। তারপর দ্বিতীয় প্রশ্ন করা হবে যে মা দীনুক, তোমার দিন কি? তখন সে ব্যক্তি বলবে দীনি আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। আমি যে দিনের ওপর অটুট ছিলাম, যে দিনকে আমি ফলো করতাম, সেই দিনটা হচ্ছে ইসলাম, সে দিনটা হচ্ছে ইসলাম। তো আপনার 2 নম্বর প্রশ্ন জবাব হয়ে গেল। তারপরে 3 নম্বর অর্থাৎ তৃতীয় নম্বর প্রশ্ন যেটা করা হবে সেটা হবে কি, যে আপনার মাহাজার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে একজন রসুল প্রেরিত করা হয়েছিল, একজন রিসালাতকারী প্রেরিত করা হয়েছিল, যিনি কোরআন এবং হাদিস অর্থাৎ দ্বীনের আলোচনা করতেন, তার ব্যাপারে তোমার ধারণা কি? যদি সে ব্যক্তি মুত্তাকি পরহেজগার হয়, যদি সে ব্যক্তি ইসলামকে ফলো করেছে, সে তখন বলবে হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন জবাব সঠিক হয়ে গেল।
তিনটা প্রশ্ন জবাব যখন সঠিক হয়ে গেল, কথাটা বুঝবেন, তারপরে কিন্তু আরেকটা প্রশ্ন তার জন্য অ্যাড হয়ে যাবে। কিন্তু যারা তিনটা প্রশ্ন জবাব দিতে ব্যর্থ হবে, পারবে না, মানে মূলত তিনটা প্রশ্ন মুখ্যত করাই হবে, তারপরে যদি সে ব্যক্তি পেরে যায়, যদি সেটা সফলতা অর্জন করে নেয়, যদি সে ব্যক্তি মুত্তাকি পরহেজগার হয়, তখন কিন্তু আরেকটা প্রশ্ন করা হবে, সেটা হবে কি যে ওমা ইউদরিক, তুমি যে জানলে যে তোমার রব হচ্ছেন আল্লাহ, তোমার দ্বীন হচ্ছে ইসলাম, তোমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তুমি জানলে কিভাবে? তুমি জানলে কিভাবে? তখন সে ব্যক্তি বলবে, কারাতু কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, আমি কোরআন পড়েছিলাম, ফাআমানতু বিহি, এবং এর প্রতি আমি ঈমান এনেছিলাম, ওয়া সাদ্দাকতু, এবং এটাকে আমি সত্য মেনেছিলাম। এবার আপনাদের কাছে প্রশ্ন, চলেন আমরা বিশেষভাবে এখান থেকে যেটা বুঝতে পারলাম, যারা ইসলামের সঙ্গে সম্পর্কিত, কোরআনের সঙ্গে সম্পর্কিত, তাদের জন্য কিন্তু প্রশ্ন জবাবটা আসান হয়ে যাচ্ছে। আর আমরা যতটা ইসলাম থেকে দূরিয়ে যাব, এটা মনে কখনো ভাববেন না যে আমি নমাজ কায়েম করি না, আমি সলাত কায়েম করি না, তো আমি খুবই চালাক, আমি অনেক বুদ্ধিমান। জি না, আপনি দেখেন তো দুনিয়ার মধ্যে একটা কোম্পানি যখন কাজ করেন, আপনি বারবার চেষ্টা করেন যে আপনি সেই কোম্পানির কাছে ভালো হওয়ার। কেন? যে আপনি জানেন যে আমি যদি তার কাছে ভালো হই, তার কাজের জন্য আমি যদি একটু ভালো হয়ে তার কাছে রেসপন্স দেখাতে পারি, কাজ ভালো করতে পারি, তো হয়তো আমার প্রমোশন হয়ে যেতে পারে, আমার বেতন বেড়ে যেতে পারে। আপনি বলুন তো, বিশ্ব জগতের প্রতিপালক সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে আপনাকে প্রেরিত করেছেন, সে আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত থেকে দূরে থেকে আমি যদি নিজেকে চালাক বলি, এটা হতভাগার কথা ছাড়া হতে পারে না। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে আমরা তখনই জবাব দিতে পারবো যখন আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত করব, আল্লাহ রাব্বুল ইজ্জতের বান্দেগি করব, আল্লাহ রাব্বুল ইজ্জতের পথে ফিরে আসবো। যতক্ষণ পর্যন্ত আমি আপনি আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ফিরে না আসবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের জবাব দেওয়া সহজ হবে না। যেহেতু আমার বলার উদ্দেশ্য, তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত আসমান থেকে একটা আওয়াজ দিবেন যে আমার বান্দা সত্য বলছে, আমার বান্দা সত্য বলছে। তার জন্য কি করা হয়? জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও এবং জান্নাতের একটা গেট খুলে দাও। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে জান্নাত এবং জাহান্নাম খুবই দূরে না, শুধুমাত্র আপনি জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত আপনার জান্নাত এবং জাহান্নামের ফয়সলা একটা আর হয়ে আছে। যখনই আপনি মৃত্যুবরণ করে গেলেন, তখনই জান্নাত এবং জাহান্নামের ফ্যাসিলিটি প্রথমত কবর থেকে শুরু হয়ে গেল। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে নিজের রবের ইবাদত করুন, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহর পথ ছাড়া আমার আপনার কল্যাণ নাই। যতই আমি আপনি ছুটাছুটি করি, কিন্তু আমার জীবনে আপনার জীবনে যদি সলাত না থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত না থাকে, তাহলে আমার জীবনটা ব্যর্থ ছাড়া কিছু হতে পারে নাই। আমার শেষ মুহূর্তে যে পয়গামটা দেখেন, যে মৃত্যুকে স্মরণ করুন, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ফিরে আসুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে ফিরে আসুন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের আদর্শকে বোঝার চেষ্টা করুন, বিশিষ্ট ওলামায়ে কেরাম যিনারা আলেমে দ্বীন রয়েছেন তিনাদের কাছে দ্বীন শেখার চেষ্টা করুন। তখন শিক্ষা ব্যতীত, তার কারণ যখন ওনাকে জিজ্ঞাসা করা হবে, ওমা ইউদরিক, তুমি কিভাবে জানলে যে তোমার রব হচ্ছেন আল্লাহ, তোমার দ্বীন হচ্ছে ইসলাম, তোমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি জানলে কিভাবে? তখন সে ব্যক্তি বলবে যে কারাতু কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, ফাআমানতু বিহি, এবং এর প্রতি আমি ঈমান এনেছিলাম, ওয়া সাদ্দাকতু। এখান থেকে বোঝা যাচ্ছে যে যারা কোরআনকে বিশেষভাবে পড়ে, কোরআনকে নিয়ে ভাবে, তাহলে একবার ভাববেন যে আমি তো পড়তে জানি না, শিখতে জানি না। কমপক্ষে আপনি চেষ্টা তো করেন, আপনি শুরু তো করেন। আলেমের কাছে বসে তো কমের পক্ষে চেষ্টা তো আপনাকে করতে হবে। এটা তো আপনাকে মনে রাখতে হবে যে আমি বিশিষ্ট ওলামায়ে কেরামের কাছে বসেছিলাম। আপনি এটা ভাববেন না যে আমার বয়স তো 50 হয়েছে, 60 হয়ে গেছে, তো আমি আমার রবকে জানবো কিভাবে? না, আপনি আলেমে দ্বীনের কাছে বসুন, তার কাছে শেখার চেষ্টা করুন, ছোট ছোট যেগুলো জিনিস আছে সেগুলো জানার চেষ্টা করুন। যদি জানেন, অবশ্যই আপনার জন্য খায়ের রয়েছে। তার কারণ যে ব্যক্তি কোরআনকে পড়লো না, শিখলো না, জানলো না, বিশিষ্ট ওলামায়ে কেরামের কাছে শেখার চেষ্টাও করলো না, তাহলে সে ব্যক্তি কি জবাব দিতে পারবে? তার কারণ চতুর্থ নম্বর পয়েন্ট হিসাবে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। তার কারণ উনি যে বলবেন যে আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, এর বলুন তো, আমি তো পড়িনি, আপনি তো পড়েননি, কিংবা কে যে ব্যক্তি পড়েনি তার জবাব তো ফিট হচ্ছে না, হচ্ছে কি না? হচ্ছে না। তোমার শেষ মুহূর্তকার যেটা পেগাম, তার কারণ দেখেন মাটি দেওয়ার ব্যাপার আছে, আমাকে মাটি দিতে যেতে হবে, প্রায় এখান থেকে যেতে হবে, আর টাইম পাচ্ছি না, এখান থেকে আমার কথাকে ইতি করছি। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, আমাদের সকলকেই ইসলামকে বুঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককেই সঠিকভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমরা যতদিন জীবিত থাকবো আল্লাহ, তুমি আমাদেরকে ইমানের উপর রাখো, আমাদেরকে তৌহিদের উপর রাখো এবং বিশিষ্ট ওলামায়ে কেরামের সাথে কানেক্টেড হওয়ার আপনি সুযোগ করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যদি কোনো শব্দর মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারই ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসেবে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। এখান থেকে আমার কথাকে ইতি করছি। ربنا تقبل منا إنك أنت السميع العليم.